পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে জমি দিচ্ছি। সাইট প্ল্যানটা করা হয়েছে, জমিতে পর্চা সম্পত্তি আছে, মিউটেশন আছে এবং জমিটা দলিল, পর্চা সম্পত্তি এবং জমির পেপার সমস্ত কিছু আছে। পিলার বাউন্ডারি দিয়ে ঘুরে দিচ্ছি, দিয়ে সামনে সিকিউরিটি বসিয়ে দিচ্ছি।
আচ্ছা,
কিস্তিতে কিনবেন, আগামী দিনে তাদের একটা মাথা গোঁজার ঘর করে দেবে। কিস্তি দিচ্ছেন তারা এই সুযোগটা পাবে। পাড়ায় গায়ে জমি তা নয়, জমিটা যথেষ্ট ভালো জমি। ইনি আমার কাস্টমার এবং বিশ্বস্ত কাস্টমার, উনি আমার থেকে জমি নিয়েছে।
নমস্কার,
এবার ওনার বক্তব্য শুনে নিন।
আমি চন্দননগরের বাসিন্দা, কিস্তিতে জমি নিচ্ছি। উনি যথেষ্ট ভালো আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। ওনার কাছে নিয়ে না না না।
মানে জমি নিয়ে আপনার কোনো সমস্যা হয়নি তো?
আমরা বাজার, হাট, মার্কেট কমপ্লেক্সের মতন একটা সাজাচ্ছি।
মার্কেটে তো আরো অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে জমি দেয়। বন্ধুরা আপনাকে ট্রাস্ট কি করে করবে? আমি দাদা যদি আপনার কোম্পানির নাম এবং আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার, আমার নাম প্রভাত চন্দ্র। আমার কোম্পানির নাম হচ্ছে সৃষ্টি প্রভাত প্রাইভেট লিমিটেড, একটা কোম্পানি, আর একটা হচ্ছে সৃষ্টি রিয়েলটর।
দাদা কি শুনছি আপনি নাকি কুড়ি হাজার টাকা বুকিং আর পাঁচ হাজার টাকা কিস্তিতে কলকাতার মতো জায়গায় জমি দিচ্ছেন।
হ্যাঁ, মতন একটা জায়গায় এখানে আমরা মাত্র কুড়ি হাজার টাকা বুকিং নিচ্ছি আর পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে জমি দিচ্ছি।
এই জমিটি কোথায় যদি আমাদের একটু,
জমিটা হচ্ছে রুবি হাসপাতাল থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তায় খেয়াদা অঞ্চলে এই জমিটা অবস্থান করছে।
দু কাঠা জমির দাম কত আর কিভাবে ওরা কিস্তিতে নেবে যদি আমাদের একটু বলেন।
না, দু কাঠা জমির দাম হচ্ছে, মূল্য হচ্ছে আড়াই লাখ টাকা করে।
হুম
তো দু কাঠা জমির দাম হচ্ছে পাঁচ লাখ টাকা।
হুম
আপনি শুধুমাত্র কুড়ি হাজার টাকা টোকেন বুকিং দিলেন আর পাঁচ হাজার টাকা মাসিক কিস্তি দিলেন। কিভাবে দেবেন আপনাকে বলছি। আপনি যখন এলেন, আপনি অনলাইনে দিন, ক্যাশে দিন, চেকে দিন, আপনি জমি দেখতে এসে যদি পছন্দ হয়ে যায় সাথে সাথে আপনাকে কুড়ি হাজার টাকা বুকিং দিলেন।
আচ্ছা।
আর আপনাকে একশো মাসের কিস্তিতে আমরা যেটা বলেছিলাম যে এক বছর সমান বারো মাস, আট বছর সমান আট বারো ছিয়ানব্বই মাস।
হুম।
তাহলে আট বছরে আপনি যদি পাঁচ হাজার টাকা করে দেন তাহলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে চার লাখ আশি হাজার টাকা। সোজা হিসাব যদি হয় পাঁচ হাজার টাকা করে একশো মাস দিলে পাঁচ লাখ টাকা হয়ে যায়, আপনার দু কাঠা জমির মালিক হয়ে যায়। যেহেতু আপনি কুড়ি হাজার টাকা দিয়ে বুকিং করেছেন, আট বছর চার মাস মানে আট বারো ছিয়ানব্বই আর চারে হচ্ছে একশো, তাহলে চার মাসের টাকা দিয়ে বুক করেছেন আর পাঁচ হাজার টাকা করে আপনি আট বার আট বারো ছিয়ানব্বই অর্থাৎ ছিয়ানব্বই মাস যদি আপনি পাঁচ হাজার টাকা করে দেন তাহলে আপনি দু কাঠা জমির মালিক হচ্ছেন। এবার বুঝুন যে কিস্তি, শুধুমাত্র কিস্তিতে কিন্তু এই জমিটা পাচ্ছেন। কুড়ি হাজার টাকা বুকিং দিচ্ছেন আর বাকি টাকা আপনি কিন্তু এককালীন দিচ্ছেন না, শুধু মাসে মাসে কিস্তিতে দিচ্ছেন, তাহলেই বাজিমাত করছেন।
যারা আপনার থেকে জমি কিনবে তারা আপনার ওখানে ফেসিলিটিস কি কি পাবে? সুবিধা?
প্রথম কথা, যে জমিটা কিনবেন সেই জমিটা টোটাল আমরা পিলার বাউন্ডারি দিয়ে ঘুরে দিচ্ছি, দিয়ে সামনে সিকিউরিটি বসিয়ে দিচ্ছি এবং চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকবে, সিসি ক্যামেরা থাকবে এবং ষোলো ফুট কুড়ি ফুটের রাস্তা থাকছে এবং রাস্তাগুলোতে আমরা সোলার ল্যাম্প বসাবো।
আচ্ছা, হ্যাঁ,
আর টোটাল জমিতে আমরা বাজার, হাট, মার্কেট কমপ্লেক্সের মতন একটা সাজাচ্ছি। আগামী দিনে আপনি রুবি থেকে অটো সার্ভিস আছে আমাদের জমিতে, রুবি থেকে অটো যায়, তাহলে আগামী দিন যে আট থেকে দশ বছরে এই জমিটা কি মূল্য হবে, যেহেতু আমরা এই জমিটা সাজাচ্ছি, পিলার বাউন্ডারি দিয়ে ঘিরছি রাস্তা হচ্ছে, পঞ্চায়েতকে জানিয়ে রাস্তা করে দিচ্ছি এবং ওখানে পুকুর কেটে মাটি ফেলে একটা উঁচু করা হচ্ছে এবং জমিটার মধ্যে বাজার হাট মার্কেট কমপ্লেক্স হচ্ছে এবং টোটো ওলা উবেরে সার্ভিস পরিষেবা পাবেন।
আচ্ছা। হ্যাঁ।
এবং পাঁচ হাজার টাকা দিচ্ছেন বলে যে আপনি কিচ্ছু পাড়ায় গায়ে জমি তা নয়, জমিটা যথেষ্ট ভালো জমি এবং মিউটেশন করা শালি বাস্তুযোগ্য পর্চা দলিল সম্পত্তি। ওনার হাত ধরে ওনার কাছে এসেছি, জমিটা আমি পাচ্ছি। এ হচ্ছে দাদাদের দৌলতে আমি এই জমিটা কিনতে চলেছি। যা আগামী দিনে যে সৃষ্টি রিয়েলটর বড় প্রজেক্ট বানাচ্ছে, হাইরাইজ বিল্ডিং বানাচ্ছে, সেটাই তার থেকে জমি নিচ্ছি। কোথায় জমি নিচ্ছি, কতটা জমি নিচ্ছি, তো সেটাই দাদারা আজকে আমার গণেশ পুজোতে এসছে। তো এটাই দাদাদের কাছে প্রার্থনা করব, সকলের কাছে প্রার্থনা করব, সৃষ্টি রিয়েলটরকে মনে রাখুন, সৃষ্টি রিয়েলটর থেকে জমি নিন বা সৃষ্টি রিয়েলটরকে জমি দিন। যাদের প্রয়োজন মনে করছেন যে সৃষ্টি রিয়েলটরকে জমি দেবেন তারা যোগাযোগ করতে পারেন, এবং যারা মনে করছেন যে সৃষ্টি রিয়েলটর থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, বাংলো নেবো তারাও যোগাযোগ করতে পারেন।
অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে জমি দেয়, তো বন্ধুরা আপনাকে ট্রাস্ট কি করে করবে যদি আমাদের একটু বলেন।
দেখুন, মার্কেটে যে জমি আছে, প্রথম কথা যে যে এলাকায় পছন্দ করে, ব্যবসা করে, থাকে এবং যে এলাকায় বসবাস করছে সে সেই এলাকাটা চায়। তো রুবি কসবা এখন ভারতবর্ষের বুকে এক নম্বর যাচ্ছে, পশ্চিমবঙ্গের বুকে কসবা ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে এক নম্বর।
হুম।
কেন না রুবিতে মেট্রো আছে, রুবির কাছে বালিগঞ্জ স্টেশন আছে, গড়িয়া স্টেশন আছে, সোনারপুর স্টেশন আছে। তাহলে এই রেলপথটা পাচ্ছে, মেট্রো পাচ্ছে এবং রুবি বাইপাস থেকে বাস আছে এবং জমিতে অটো আছে।
হ্যাঁ।
অর্থাৎ দশ থেকে পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে কিন্তু আপনি সব সার্কেলগুলো পেয়ে যাচ্ছেন। একদিকে সায়েন্স সিটি, একদিকে গড়িয়া, একদিকে সোনারপুর, একদিকে বাসন্তী হাইওয়ে, একদিকে লেদার কমপ্লেক্স, একদিকে হচ্ছে বালিগঞ্জ স্টেশন এবং কসবা।
আচ্ছা।
একটা জমজমাট এলাকা যেখানে হেরিটেজ কলেজ, মেঘনা শ্রেয়া কলেজ, রুবি হাসপাতাল, নানান রকম সুযোগ সুবিধা এখানে আছে। তার জন্য অন্য এলাকার চেয়ে আপনি যদি এখান থেকে জোকা চলে যান তার তিরিশ কিলোমিটার, আর রুবি থেকে মাত্র দশ মিনিটের মধ্যে আপনি জমি পাচ্ছেন।
হুম।
তাই অন্য এলাকার চেয়ে এইটা একটা পপুলার জায়গা। এখানে কলকাতা হাট কেন্দ্র, কলকাতার বুকে, কলকাতার মধ্যে রুবি এখন হচ্ছে হট কেন্দ্র, অতএব গুরুত্বপূর্ণ জায়গায় রুবি হতে চলেছে।
হ্যাঁ।
তাই অন্য জায়গার চেয়ে বলেছি যে আমার জমিটা অত্যন্ত ভালো।
মার্কেটে তো আরো অনেক জায়গা আছে যেখানে জমি করা সম্ভব, তো আপনারা এই জায়গাটাই কেন চুজ করলেন?
এই জায়গাটা চয়েস করলাম, প্রথম কথা জমিটা আমাদের নিজেদের জমি, তাই আমরা এটা কিস্তিতে দিচ্ছি। আর জমিটা খুব ভালো পজিশনের জমি, আগামী দিনে এই জমিতে আমরা টোটো এবং ওলা উবেরের পরিষেবা দেবো। তার জন্য আমাদের নিজেদের জমির জন্য, এবং আমরা এই এলাকায় থাকি, বসবাস করি। প্রথম কথা দেখুন, যে যে এলাকায় পছন্দ তার সেই এলাকায় নিতে হবে। যারা সাউথে থাকে তারা রুবিটাকে চয়েস করবে, তাই বলেছি।
আপনি যে বলছেন আপনার জমি, তো আপনার পেপারস কি কি আছে যদি আমাদের একটু বলেন।
দেখুন, পেপারের কথা বলে দিই। পেপার হচ্ছে টোটাল জমির একটা প্ল্যান আছে, মৌজা ম্যাপে ধরে এই আমাদের সাইট প্ল্যানটা করা হয়েছে। জমিতে পর্চা সম্পত্তি আছে, এলার মিউটেশন আছে এবং এই জমি হচ্ছে আমাদের জমিটা দলিল, পর্চা, সম্পত্তি এবং জমির পেপার সমস্ত কিছু আছে, যেমন শালি বাস্তুযোগ্য জমি, মিউটেশন করা জমি। এবং জমিটা আমরা যে এখানে জমিটা শুধু কিনছেন না, যারা কিস্তিতে কিনবেন আগামী দিনে তাদের একটা মাথা গোঁজার ঘর করে দেবো।
হ্যাঁ,
আগামী দিনে তাদের কিন্তু যারা যারা এই কিস্তিতে জমি কিনবেন তাদেরকে বলে রাখি, আগামী দিনে ওই জমিতে আমরা ঘর করব। যারা কিস্তি দিচ্ছেন তারা এই সুযোগটা পাবেন। ওই জমিতে আমরা পঞ্চাশটার মতন ঘর করব। যারা কিস্তি দিচ্ছেন মিনিমাম ছ মাস থেকে এক বছর কিস্তি দেবেন, তাদের কিন্তু আগামী দিনে যে আমরা ঘরটা করছি ওই জমিতে ঘর করে তাদেরকে প্রবেশ করে দেবো। তাহলে কিস্তি এবং ঘর দুটোই আপনারা দিতে পারবেন না। অর্থাৎ আপনি পাঁচ হাজার টাকা দেবেন জমির জন্যে আর ঘরের জন্য দেবেন পাঁচ হাজার। তো এখন আমরা যেটা জমি দিচ্ছি, আগামী দিনে যখন ঘর দেবো আপনাকে তৈরি করে, তখন পাঁচ হাজার টাকা কিস্তি দেবেন। সুতরাং তখন ঘরটার জন্য ঢালাই করা রুমের ঘর দেবো দশ লাখ টাকা। তো বন্ধুরা, আপনারা তো সব ফোনে বলতে পারবো না, তো যারা জমি নিতে চাইছেন পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে, তারা অফিসে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো ষাট। সবাই রুবিটা চেনেন, রুবিতে এসে দেখবেন ভিভান্ত বা জিএসটি ভবন আছে, তার অপোজিটেই আমাদের অফিস। অফিস এগারোটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা সাইট ভিজিট করি। যারা অফিসে আসতে চাইছেন, জমি দেখতে চাইছেন, ফোনে ফোন করে চলে আসুন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে তো তার নাম্বার দেওয়াই আছে।
আর আপনারা মনে রাখুন, আমি কিন্তু যারা জমি দেখতে যাবেন, বাইকে যারা যাবেন দুশো টাকা দেবেন, চার চাকায় যাবেন তারা তিনশো টাকা দেবেন। অতএব চারজন পাঁচজন মিলে আসুন, কিস্তিতে জমি নিন, নিশ্চিন্ত ভবিষ্যৎ গড়ে তুলুন। বন্ধু, ইনি আমার কাস্টমার এবং বিশ্বস্ত কাস্টমার।
নমস্কার।
উনি আমার থেকে জমি নিয়েছে। এবার ওনার বক্তব্য শুনে নিন, উনি কোথায় থাকেন।
দাদা, আপনি কোথায় থাকেন একটু?
আচ্ছা, আমি চন্দননগরের বাসিন্দা। আমি স্যারের থেকে জমি নিয়েছি।
হুম,
হ্যাঁ, কিস্তিতে জমি নিচ্ছি। উনি যথেষ্ট ভালো আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। আগামী দিন আরও কাস্টমার পেলে ওনার কাছে নিয়ে না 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 না, ওনার উনি যথেষ্ট সহযোগিতা করছেন আমাদের সঙ্গে।
মানে জমি নিয়ে আপনার কোনো সমস্যা হয়নি তো? ধন্যবাদ দাদা, এত ভালো ফিডব্যাক দেওয়ার জন্য।